যারা এই data shak খায় না, এইভাবে করে একবার রান্না করলে বারে বারে চেয়ে চেয়ে খেতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনে পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি ঠাকুমা মা দিদাদের আমলের একটা সুন্দর রান্নার রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হয়তো আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আসুন আমার রেসিপিটি দেখে নিই। আমি এখানে দুই মুঠো data shak নিয়েছি। এই data shak হয়তো আপনারা অনেকেই খান না, ভালো লাগে না বলে। এই শাকগুলো আমি ডাটার থেকে বেছে নিয়েছি আর পাতাগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। তিন চারবার আমি জলে ভিজিয়ে রেখে শাকগুলো ধুয়েছি, কারণ শাকের মধ্যে অনেক বালি থাকে, তো শাক এই জন্য ভালো করে ধুতে হয়। শাকগুলোকে এখন বড় বড় করে একটু কেটে নেব। শাক আমরা জেনারেলি খুব কুচি করে কাটি যাতে ভালোভাবে মিশে যায় আর খেতেও তখন ভালো হয় বলে। কিন্তু শাকগুলো আমি একটু বড় বড় করে কেটেছি। এই রেসিপিটা বানাতে হলে সেরকম একটা মিহি করে কাট না কাটলেও হবে। এখন আমি কড়াই বসিয়ে দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। শাক কিন্তু সর্ষের তেল দিয়েই খুব ভালো লাগে খেতে। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর এটার মধ্যে আট দশ কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভাজা করে নেব যতক্ষণ না একটু রসুনটা লাল হয়ে আসে আর রসুনের ভাজা সুন্দর একটা গন্ধ চলে আসে। এক থেকে দেড় মিনিটের মতো আমি রসুনগুলোকে ভাজা করে নিয়ে তারপর শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে তেল আর রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। এতে করে শাকগুলো মজে যাবে আর তখন নুনের আন্দাজটাও বোঝা যাবে। তিন মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। নুন আর হলদি পাউডারটা দিয়ে এক মিনিটের মতো একটু ভাজা করে নেব যতক্ষণ না হলদির একটা কাঁচা গন্ধ চলে যায়। ভাজা করে নিয়ে তারপর আরও এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব, শাকগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। এক মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিতে পারবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি শাকটাকে এখন ভাজা ভাজা করব। যেটুকুন জল বেরিয়েছে জলটাকে একটু শুকিয়ে নেব। এই সময় শাকটা যদি একটু ভাজা ভাজা করেন তাহলে খেতেও কিন্তু খুব টেস্ট হয়। দুই থেকে তিন মিনিটের মতো শাকগুলো ভালো করে ভাজা করে নিলাম। জলটাও শুকিয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব।
শাকগুলো আমি পেস্ট করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট হয়েছে। মিক্সিতে পেস্ট করতে যদি একটু অসুবিধা হয় তাহলে একটু জল মিশিয়ে নিতে পারেন। শিলনোড়াতে বাটলে অবশ্য এই প্রবলেমটা হয় না, জল দিতে হয় না। মিক্সিতে অনেক সময় একটু শুকনো শুকনো হলে জল মিশিয়ে তারপর পেস্ট করতে হয়। এখন আমি কড়াই বসিয়েছি, কড়াইতে আমি চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর এটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমি ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না লঙ্কার একটা গন্ধ চলে আসে। লঙ্কাটা একটু কালো হয়ে গেছে আর গন্ধ চলে আসছে। এখন এক চামচ কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিয়েও একটু ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে তারপর পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এখন একটু সময় তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজা করে নিয়ে তারপর ব্যালেন্স হওয়ার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো আর একটু ভাজা করব। এই সময় যদি একটু সময় নিয়ে ভাজা ভাজা করেন তাহলে টেস্টটা খুব ভালো হয়। ভাজাটা আমার হয়ে গেছে, শুকিয়েও গেছে। এখন আমি নামিয়ে নিলাম। আজ আমি ডাটা শাকের বাটা করলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা সবার সাথে শেয়ার করে দিবেন। গরম ভাতের সাথে শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে দারুণ লাগে কিন্তু এটা। আজকের টিপস, রসুনের খোসা যদি খুব তাড়াতাড়ি ছাড়াতে হয় গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিবেন, খুব তাড়াতাড়ি খুলে যায়। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময়টি দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।